শনিবার আজকে আবার আমরা পিৎজা করছি। আজকে দোকান থেকে সব কিনে নিয়ে এসেছি, এই কেবল চাপালাম আজকে। এই যে একটা রেডি হয়ে আছে, আবার আটা এখানে আছে, এটা সম্ভবত তিনটে হবে।
দুধ কি করবি?
এখানে ক্যাপসিকাম আছে, ছোটো ছোটো করে কেটেছি, খুব বড় করে কাটলে ভালো লাগে, ছোট যেরকম শেপে হোক। আর এখানে পনির কাটা আছে, এখানে চিজ আছে, এখানে চিজের প্যাকেট আছে, একটা কেটেছি আর একটা এখানে আছে, আর একটা ফ্রিজে স্টকে আছে। যখন মন হয় তখন আমরা পিৎজা করে খেয়ে থাকি। বেশিরভাগ শনিবারের দিন বেশি হয়। আজকে শনিবার, কালকে করেছিলাম যদিও শুক্রবার। আজকে শনিবারে বেশিরভাগ দিনে শনিবারেই হয়, কেন শনিবারে আমি দোকান বন্ধ থাকে, তার জন্য আমরা সেই ইলেকট্রিক পিৎজা ওভেনে
হ্যাঁ, না সেটা না, দমোদর মুখ করছি ডেলি দিচ্ছি তাই
তৈরি করছি।
পড়াশোনা আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে।
এখন সন্ধ্যা ছটা নয় বাজছে, মাগরিবের নামাজ পড়েই শুরু করে দিলাম পিৎজা বানানো। আমার মেয়েও এ দেখেন করছে, একটা ছোট্ট ওর মনের মতো করছে, একটু সস দিচ্ছে। এটা হচ্ছে পিৎজা সস, ঠিক আছে, ও করছে নিজের মনের মতো। হ্যাঁ, ওটা আবার সেঁকতে দিয়ে আমার একটা ছোট মেয়েও দিয়েছে করতে, এই যে পাশে আছে, এইখানে একটা ছোট্ট ছোট্ট করেছে। এবার আমরা নিচের হিটটাকে উপরের দিকে ঘুরিয়ে দেব, এই করে হিট করে দিলাম। মোটামুটি মিনিট পাঁচেক নিচে হিট দিয়েছিলাম, আর মিনিট তিনেক মতো উপরে দেব, হয়ে যাবে পিৎজা। হতে তো লেগেছে, প্রায় হয়ে গেছে, আর একটু হতে দেব, তাহলে আরও ভালো লাগবে খেতে। আজকে সাধারণত পিৎজা হবে ওটা তিনটে পাঁচটা হবে আজকে মোট। কিন্তু এই পিৎজাটা দোকানে কিনতে গেলে প্রায় হাজার থেকে বারোশো টাকা কিনতে পাওয়া যায়, আমি জানি। এর আগে আমি অনেক কিনে খেয়েছি বিভিন্ন কোম্পানির পিৎজা,
ওটা আমাকে বেশি ছোট নেই, ও অত হবে না, হবে।
হ্যাঁ, আটশো নশো হাজার দেড় হাজার পর্যন্ত হয়ে যায় পিৎজার দাম।
আর কয়েকটা
কিন্তু বাড়িতে যে স্বাদ, সে স্বাদটা কিন্তু দোকানে পাই না, বাড়িতে বানানোর স্বাদই আলাদা।
আর কিছু বলবো।
হুম, এটাতে হয়ে পেলে
এখন উপরের দিকে মোড করা আছে, উপরের দিকে হিটটা হচ্ছে।
ওইটাতে হবে,
আর এখানে টাইম মেনশন করা আছে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই যে টাইম লেখা আছে তিরিশ, পনেরো, ষাট, হোল্ড পর্যন্ত করা আছে, হোল্ড করা হবে, এক ঘন্টা হিটে দেওয়া যাবে। বাড়িতে তৈরি করুন পিৎজা এবং সপরিবারে খাওয়া দাওয়া করেন আনন্দের সাথে। শনিবার আজকে আবারও পিৎজা তৈরি করছি।
হয়ে গেছে।
পিৎজাটা আমরা সাধারণত সাধারণত পনির ভেজে দিলে খুব ভালো হয়, কিন্তু ভেজে আমরা সবাই পছন্দ করে না খেতে, তার জন্য সাদাই দিয়েছি, একটু লবণ মাখিয়ে দিয়েছি।
কি খোলা পুলিশতে পা দিলে করা
পিৎজাটা দেখুন অনেকটা বড় পিৎজা।
মা একবার
এই পিৎজাটা সাধারণত দোকানে কিনতে গেলে প্রায় সাত থেকে আটশো বা হাজারের উপর নেয় দাম বিভিন্ন কোম্পানির।
সতেরোশো টাকা, সতেরো।
আজকে পিৎজা বানানোর সামান অনেক কিছুই আমাদের কাছে আছে, যেমন এই একটা, এই যে পনির আছে, এখানে আটার খামি আছে, এখানে চিজ আছে, এখানে এই চিজটা কাটা হয়েছে, এখানে আছে পিৎজা সস, এখানে আমরা একটু ঘি দিই, মাতৃ ঘি, ঘিটা উপরে দিলে খেতে খুব সুস্বাদু হয় এবং খুব ভালো লাগে খেতে। হ্যাঁ, এখানে আছে ক্যাপসিকাম ও পেঁয়াজ কাটা, ছোটো ছোটো করে পেঁয়াজ কেটেছি এবং ছোটো ছোটো ক্যাপসিকাম কেটেছি, ক্যাপসিকাম একটু বড় কাটাও হয়। আর এখানে আমার মেয়েকে করেছে এটা, ও আমরা পিৎজা করলে এটা ছোটো ছোটো করে পিৎজা করে, ও নিজের মনের মতন একটা করছে, এই যে কাটছে ও, এই কাটছে, ও ওর মতো করে সাজিয়ে নেয়। খেলার ছলে একটা পিৎজাও করা হয় এবং খাওয়া হয়, খুব আনন্দের সঙ্গেও খায়। এটা হচ্ছে আমার বড় মেয়ে কাটছে। বলো তুমি বলো পিৎজাটা একবার বলো, পিৎজা সম্বন্ধে বলে দাও,
পিৎজা সম্বন্ধে কি বলবো? আমি আমার আব্বুর কাছে শিখেছি পিৎজা বানানো।
মুখ তুলে বলতে হবে তো।
দাঁড়াও।
পিৎজা তৈরি হচ্ছে ওর এখন খেলনার পিৎজা। এই পিৎজাটা এবার নামিয়ে নেব। হয়ে গেছে একদম লাল লাল করে, খুব সুন্দর লাল লাল করা হয়েছে, ভালো পিৎজা হয়েছে। এবার পরের পিৎজার দিকে আমরা
ছোটটা হয়নি,
অগ্রসর হব। ছোটোটাও খুব সুন্দর হয়েছে, এটা আমার মেয়ে করেছে ছোটোটা, ও দিয়েছে এই সাইডে একটা। এই পিৎজা নেমে গেছে, পিৎজাটা নামিয়ে দিয়েছি। পিৎজাটা একটু লাল লাল করে করেছি, খুব সুন্দর একটা পিৎজা আমরা করেছি।
হয়ে গেছে।
এবার খেয়ে দেখতে হবে কেমন। যদিও সাধারণত আমরা বহুবার পিৎজা করেছি, আমরা আগে করতাম গ্যাসের চুলোতে। এই পিৎজা মেকারটা দেড় বছর কেনা হয়ে গেল, তখন থেকে এই পিৎজা ওভেন, ইলেকট্রিক ওভেনে করতেই থাকি।
একদিন একটা ভিডিও নিয়ে আসবো, কিভাবে ডো বানাচ্ছি, কিভাবে কি করছি, সমস্তটাই ভিডিও একদিন করে আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ।